বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবকে দেখে ক্রিকেটের প্রেমে পড়েছে গোটা একটা প্রজন্ম। শহীদ আফ্রিদির বিশাল ছক্কা দেখেও অনেকে ক্রিকেটকে ভালোবেসেছে। সচিনের শৈল্পিক ব্যাটিং, মাশরাফির ক্ষিপ্রতা আর শোয়েব আক্তারের গতি দেখে ক্রিকেটকে ভালোবেসে ফেলা মানুষের সংখ্যা কম নয়। ক্রিকেটকে ভালোবাসতে শিখিয়েছে এমন কিছু ক্রিকেটারকে দেখে নিন। প্রথমেই আসবে মহেন্দ্র সিং ধোনি। ২০০৫-৬ সাল, কাঁধ পর্যন্ত বিছানো লম্বা চুলের এক তরুণ সবার নজর কাড়ে। ক্রিজে এসেই ব্যাটসম্যানদের ওপর চড়াও হতো। ওই ছেলেটাই মহেন্দ্র সিং ধোনি। তাকে দেখে বহু তরুণ লম্বা চুল রাখত। ধোনি তখন ফিনিশার ছিল না, একটু ওপরের দিকে খেলত। আর তখনকার দিনে ওয়ানডেতে ধোনির মতো আক্রমণাত্মক ব্যাটসম্যান খুব কমই ছিল। সেই ধোনিকে দেখে গোটা একটা প্রজন্ম ক্রিকেটে আরও বেশি আসক্ত হয়েছে। বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। সত্যি সাকিব ছিল বাংলাদেশের জান প্রাণ। সাকিব তখন ছিল ছিপছিপে গড়নের। কেউ মুগ্ধ হয়েছে খাপছাড়া ব্যাটিং দেখে, কেউ মুগ্ধ হয়েছে স্পিন জাদুতে। জ্যাক ক্যালিসের সঙ্গে তার তুলনা হতো। এরপর আরও অনেক রথী মহারথীর সঙ্গে সাকিবের তুলনা হয়েছে। বিকেএসপিতে শত শত বাচ্চা একসঙ্গে বসে বাংলাদেশের খেলা উপভোগ করে। সাকিবের এক একটা উইকেট পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের উন্মাদনাই বলে দেয় সাকিবই তাদের হিরো। শুধু বিকেএসপি কেন, প্রত্যন্ত অঞ্চলের কত শত দুরন্ত কিশোর একজন সাকিব হওয়ার স্বপ্ন দেখেছে তার কোনো পরিসংখ্যান নেই। ২০১১ সালে আইপিএলের নিলামে সাকিবকে $4,25,000 দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনে নেয়। এরপর বিস্ময় চষে বেরিয়েছেন মাগুরার ছেলে সাকিব। তবে তার ক্যারিয়ারের শেষটা সুন্দর হয়নি। এদিকে সাকিবের আগে মাশরাফিকে নিয়েছিল আলাদা উন্মাদনা। নড়াইল এক্সপ্রেসের এখনকার বোলিং আর তরুণ বয়সের বোলিংয়ে বিস্তর পার্থক্য আছে। ১৭ বছর বয়সে ২০০১ সালে নিউজিল্যান্ড সফরে ঘণ্টায় ১৪৭ থেকে ১৪৮ কিলোমিটার গতিতে বল করেছিলেন মাশরাফি। হাঁটুর সমস্যা তখন ম্যাশকে গ্রাস করেনি। লম্বা রান আপে বল করতে ভালোবাসতেন। ওই মাশরাফি ছিল অনন্য। শহীদ আফ্রিদি এমন এক ক্রিকেটার, খোদ ভারতেও তার অসংখ্য ভক্ত সমর্থক আছে। আফ্রিদির মতো ব্যাটসম্যান বিশ্ব ক্রিকেটে কখনো আসেনি। বল হাতেও ছিলেন দুর্দান্ত, সেলিব্রেশনটা আইকনিক। দুই হাত আর দুই পা চারিদিকে মেলে উদযাপন করতেন তিনি। এই উদযাপনটা দেখতে টিভির সামনে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছে গোটা একটা প্রজন্ম। বাংলাদেশে তাঁর অগণিত ভক্ত সমর্থক রয়েছে। বিপিএল খেলতে বাংলাদেশে এসে সমর্থকদের উন্মাদনা দেখে আফ্রিদি অভিভূত হয়েছিলেন। তিনি বলেছিলেন, বাংলাদেশ তার কাছে দ্বিতীয় বাড়ি। আফ্রিদি মাঠে নামতেন, একবার চারপাশ ভালোভাবে দেখে নিতেন, এরপর বোলারকে সেটা দেখার সময় নিতেন না। চার ছক্কার তাণ্ডবে মাতিয়ে তুলতেন গ্যালারি। টি-20 ক্রিকেটের জন্মের আগেই ঝোড়ো ব্যাটিংয়ের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন তিনি। কখনো ১৫৮ মিটার লম্বা ছক্কা হাঁকিয়ে তাক লাগিয়েছেন, কখনো আবার ৩৭ বলে সেঞ্চুরি তুলে রেকর্ড বুক তছনছ করে ছেড়েছেন। আফ্রিদির ব্যাটিং যারা দেখেছেন তারা জানেন খ্যাপাটে ব্যাটিং কাকে বলে। প্রেশার শব্দটা বুম বুম আফ্রিদির ডিকশনারিতে ছিল না। আফ্রিদি ব্যাটিংয়ে নামা মানেই দর্শকদের নড়ে চড়ে বসা। ক্রিকেটের উত্তেজনা তিনি বহু গুণ বাড়িয়ে দিতেন। শোয়েব আক্তারকে দেখে অনেকে ফাস্ট বোলার হতে চাইতেন। বিশাল রান আপ নিয়ে শোয়েবের খ্যাপাটে বোলিং দর্শকদের অভিভূত করত। বাউন্সার আর ইয়র্কারে তিনি সচিন গাঙ্গুলিদের নিয়মিত পরাস্ত করতেন। একটা সময় ছিল যখন সৌরভ গাঙ্গুলি মানেই ছিল অন্যরকম উন্মাদনা। দেশের বাইরে গিয়ে দাপটের সঙ্গে খেলার অভ্যেসটা সৌরভ গাঙ্গুলির আমলেই ভারত রপ্ত করেছে। বাঙালি ক্রিকেটার হিসেবে তার মতো খ্যাতি কেউ পায়নি। একটা সময় সচিন ছিল ভারতের ব্যাটিং লাইন আপের হৃৎপিণ্ড, মেরুদণ্ডও বলা যায়। বলা হয়ে থাকে সচিন ব্যাটিংয়ে নামলে পুরো ভারত স্থির হয়ে যেত। ১ থেকে ১০০ রান, পুরো ইনিংসের একটা বলও মিস দেওয়া যাবে না। সচিনকে অনুসরণ করে অনেকে ব্যাটসম্যান হওয়ার স্বপ্ন দেখে সফল হয়েছে। বিরাট কোহলি তেমনই একজন। আবার এই বিরাটকে দেখে অনেকেই ক্রিকেটে আসক্ত। শুধু একজন ব্যাটসম্যান হিসেবে না, ফিটনেস আর লুকসে বিরাট অন্যদের চেয়ে আলাদা। তরুণ প্লেয়ারদের আইকন তিনি। কোহলির অবসরের পর অনেকে হয়তো ক্রিকেটটা আর সেভাবে উপভোগ করবে না, যেমন সচিনের অবসরের পর হয়েছে। কেননা এসব ক্রিকেটাররাই ভক্তদের ক্রিকেটের মায়ায় ফেলেছে।